আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, এখন আমরা Makkah city থেকে বাইর হচ্ছি আর ভিডিও করতেছি ওখানে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। কিন্তু আসলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে উঁচু উঁচু পাহাড়গুলা দেখে, কারণ আমরা কিতাবে শুনছি এই উঁচু পাহাড়গুলা উপরে যতটুকু দেখা যায়, নিচে 3 ডাবলের চাইতেও বেশি আছে নিচে। আল্লাহু আকবার। আর মক্কাতে একটা জিনিস দেখেছি, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, কাবার সেই গম্বুজটা দেখা যাচ্ছে ওদিক দিয়ে। আল্লাহু আকবার, সেই গড়িটা। আর মক্কা শহরে সবচেয়ে হোটেলের সংখ্যাগুলো সবচেয়ে বেশি, কারণ ওখানে প্রতিনিয়ত হাজিরা আসেন হজ এবং উমরা করেন, সেজন্য হোটেলের সংখ্যাটা আমরা অনেকই বেশি দেখেছি মক্কাতে, উঁচু উঁচু হোটেল। আমরা নিজে অবস্থান করতেছি ওখানে কিসওয়া টাওয়ার হোটেলে। ওখানে মক্কাতে আমরা বুধবার পর্যন্ত এখানে থাকবো ইনশাআল্লাহ। বুধবারে পরে আমরা মদিনার দিকে রওনা দেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে মক্কাতে আসতে পারছি। আল্লাহ নসিবের মধ্যে রাখছেনের জন্যই আসছি। আর দোয়া করি সবাই যেন মক্কাতে জীবনে একবার হলেও যেন আসতে পারে।
বললেন মুসলমান, বললেন মুসলমান কোবরা
বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন মক্কা শহর।
জিরো টাইম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সমস্ত যতগুলা বড় বড় বাস দেখতেছেন সব উমরার যাত্রী। ইনশাআল্লাহ আমরা লাম্বে পড়বো এখন, আমরা লাম্বা এখন হেরা গুহার দিকে যাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।